আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক, আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, জামদই গ্রাম। এই সেটে গরু ছিল কয়েকটা, সবগুলো বিক্রি হয়ে গেছে, ৭টা এখনও আছে। আর গতকালকেই একটা কালেকশান এই সেটে করা হয়েছে, ঠিক আছে। গরুটার হাইট কিন্তু মাশাআল্লাহ অনেক, লম্বায়ও কিন্তু একবারে সেই রকম। তো গরুটা কালকেই কালেকশান করে নিয়ে আসা হয়েছে, আর আজকে গরু কিন্তু হিটে আসছে, ঠিক আছে। ডাক্তার ফোন করা হয়েছে, এইটা সিমেন্স দেওয়া হবে, ঠিক আছে। হিটে আসছে ফুল, শুয়ে আছে, মিউকাস আসতেছে, এরপরে লেজটাও কিন্তু উপরের দিকে। দেখি বের করো দেখি দোস্ত। তো আমরা মূলত এইটার সাথে সাথে ৭টাও বের করব, আর এইটাও বের করব। বের করেই আমরা দেখব যে কেমন পরিস্থিতি আর কেমন দামে বিক্রি হবে, সেইটাও কিন্তু জানানোর চেষ্টা করব। আর এই শার্টটা কিন্তু প্রতিনিয়ত সুন্দর ফিগারে আসতেছে, ঠিক আছে। তাড়াতাড়ি করা লাগবে দোস্ত, মুখ আর লাগাচ্ছ কি জন্যে? হ্যাঁ, কে আটকান যাবে না কে?
আটকানো যাবে না বাইরে।
নতুন গরু কিনে নিয়ে আসে আটকিবে? হ্যাঁ আটকিবে, ওই ষাঁড় আটকানা কঠিন হয়ে যাবে।
এটার গলা গলা শুনছেন, গলা।
ষাঁড়টাও দেখাবো। ষাঁড় এখন কিন্তু অনেক বড় হয়ে গেছে, গলা কম্বল, নাভি। আমাদের গাড়ি কিন্তু রেডি একবারে। আগামীকাল শুক্রবার, আর আগামীকাল সকালে আজকে যাওয়ার কথা ছিল চুয়াডাঙ্গাতে, চুয়াডাঙ্গা দামুড়হুদা থানা, বাস্তবপুর গ্রাম। তো ওখানে আজকে গাড়ি দিতে পারি নাই, কালকে সকালে ইনশাল্লাহ আমরা গাড়ি ছাড়ে দিব, ঠিক আছে। আর আরও কিছু গরু আছে যেগুলো সিলেটে বিক্রি করা হয়েছে, সিলেট মৌলভীবাজার। তো সিলেট মৌলভীবাজারে গরু যাবে, তো দেখা যাক। এটার কিন্তু ওজন মোটামুটি 4 মনে চলে আসছে কিন্তু এখন মাংসের ওজনে। যা যা যা, বক না হইলে কিন্তু থাকতো না এতদিন। আটকাতে পারবে? আটকানো সম্ভবই না। আয় আয় আয়, ইয়ে করে নাকি দেখি, উঠে নাকি, দাঁড়াও তো। আয় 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 আয়। হুম, আয় আয় আয়। আচ্ছা, দাঁতে কিন্তু আসে নাই দুইটাই, ঠিক আছে। এই ষাঁড়ের বয়স ১.৫ বৎসর প্লাস হয়ে গেছে ষাঁড়টার বয়স। আর বকনাটা হলো ১৪-১৫ মাস, ১৩ থেকে ১৫ মাস এর মধ্যে বয়স। ওটা ওটা হিটে আসছে তো না? হিটে আসছে, ওইটা ডাক্তার আসতেছে, সিমেন্স দেয়া হবে। তো মনে করলাম আমিও আসছি কিন্তু দেখার জন্য। ওলান পালানো আবার ভালো এটার, ওলানও কিন্তু মাশাআল্লাহ, বাটগুলা কিন্তু একবারে সেই।
একবারে ঠান্ডা গরু শান্ত। দেখি
বোকান গরু ঠান্ডায় হয়, বাট কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, গরুটার লম্বা কিন্তু অনেক বেশি, হাইটও আছে মোটামুটি, একটু খাওয়াইলেই হ্যাঁ মনে হয় ফিগার আসবে। যাই হোক দোস্ত, কোনটা কত এখন বেচার নিয়ত? ওই ষাঁড় গরু ওইটা কত হলে বেচা যাবে দোস্ত এখন?
ওটা চা দাম এখন হলো 40, 140।
১৪০। হ্যাঁ, আচ্ছা, ১৪০। আর এটা এটা কত?
এটা 95 চা দাম,
৯৫ চাওয়া দাম। বেচা কিনা কত? এটা ডিসকাউন্ট করা আছে
অল্প সীমিত।
সীমিত। আর ওইটার মধ্যে ডিসকাউন্ট আছে? এটা ষাঁড়ের মধ্যে
না, ষাঁড়ের দাম একদম।
একদম। ষাঁড়টা কিন্তু একদম <clears throat> ঠিক আছে, অনেক বড় হবে এটা কিন্তু, কেবল ফিগারে আসতেছে মাশাআল্লাহ। এটা বললাম যে ষাঁড়টা রেখে দাও কিছুদিন আরো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও, দেখা যাক। আমাদের গাড়ি তো বিভিন্ন এলাকায় যাচ্ছে, যদি কারো পছন্দ হয় নিতে পারবে। তবে ষাঁড় এইবারের ভিডিওতে দোস্ত ষাঁড় 100-100 পছন্দ করবেই। আগে কয়েকবার ভিডিও দেওয়া হয়েছে, ওই সময় কিন্তু ওইরকম ফিগারে ছিল না। আর এখন আজকের যে ফিগার, এই ফিগারে করবি ইয়ে হবে ষাঁড়। মাশাআল্লাহ। যাও লিয়া যাও আসো।
এই হ্যাঁ, এক না নিয়ে গেলে যেতে হবে না।
এই গাছের ধরো তো, যদি ইয়ে হয়, এটা যদি প্রজনন হয়ে যায় তাহলে আর এক বেচার কোনো দরকার নেই। দেখো তো।